শীতকাল মানেই তো পালং শাক। শীতকালে পালং শাকের recipe হবে না, সেটা আবার হয় নাকি? পালং শাক এমনই একটা শাক যা দিয়ে যেমনই কিছু রান্না হোক না কেন, সেটা ঘন্টই হোক, ডাল হোক বা যে কোনো রকমের চচ্চড়ি, তার স্বাদই যেন অনবদ্য। বাই the way, আমি পারমিতা, Paramita's unique world এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনবদ্য recipe, সেটা হলো পালং শাকের ঘন্ট, সেটাও আবার চিংড়ি মাছ দিয়ে। আমরা জেনারেলি সচরাচর এই recipe টা কিন্তু বাড়িতে করেই থাকি, তবে আমি একটু বানালাম অন্যভাবে। তো তার জন্য recipe টা স্কিপ না করে পুরোটা দেখতে হবে, কি কি দিলাম, কখন কখন দিলাম, কতটা পরিমাণে। তো চলুন দেখা যাক recipe টা আমি কি করে বানালাম। তার জন্য প্রথমে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এখানে আমি বেগুন নিয়েছি, আর নিয়েছি কুমড়ো, আর দিয়েছি গাজর আর কয়েকটা শিম। আমি এখানে আলুটা দিইনি, আপনারা চাইলে আলু দিতে পারেন বা অন্য কোনো এর সাথেও সবজি অ্যাড করা যেতে পারে। আর এখানে পালং শাক, পালং শাক তো অবশ্যই চাই, যেটা আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছি। প্রথমে কড়াইয়ে খানিকটা পরিমাণে তেল নিয়েছি, এই তেলেই কিন্তু আমাদের পুরো recipe টা হয়ে যাবে। প্রথমে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেটা প্রধান উপকরণ, চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে এখন ভালো করে একটু ভেজে নেব। তবে চিংড়ি মাছ খুব বেশি কিন্তু ভাজবো না, মোটামুটি লাল লাল হয়ে গেলেই আমরা চিংড়ি মাছগুলোকে কিন্তু তুলে নেব। দেখুন বেশ পাকিয়ে গেছে, এখন কিন্তু চিংড়ি মাছগুলো সম্পূর্ণ রেডি। এর থেকে বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো পুরো চামড়ার মতন হয়ে যাবে, যেটা কিন্তু চিংড়ি মাছ একদমই ভালো লাগে না খেতে। চিংড়ি মাছগুলোকে এখন আমি একটা পাত্রে আলাদাভাবে তুলে নিচ্ছি, সবকটা তোলা হয়ে গেছে। এবারে ওই তেলেই আমি কিছুটা দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা, যেটাকে আমি চিড়ে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটোর মতন তেজপাতা। দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভাজা ভাজা মতন করে নেব। এরপরেই আমি এতে দিয়ে দেবো যেগুলো ধুয়ে ছোট ছোট করে রাখা সবজিগুলো রেখেছিলাম সেইগুলো। সবজিগুলোকে দিয়ে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বেশ সবজিগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে।
এখন সবজিগুলো বেশ ভালো করে ভাজা ভাজা মতন হয়ে গেছে। এই সময় আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিচ্ছি এক চামচ হলুদ, আর তার সাথে দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটা স্কিপও করতে পারেন, তার বদলে কিছু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিতে পারেন। যে যেমন ঝাল যতটা পছন্দ করে তেমন দিতে পারে। এরই মধ্যে কষতে কষতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। দিয়ে সবকটাকে সবজিকে নিয়ে একসাথে আমরা কষতে শুরু করব। মিনিট দশেক মতন কষা কিন্তু আমাদের হয়ে গেছে। এরম সময় দিয়ে দেবো যে পালং শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি ছোট ছোট টুকরো করে, ওইগুলো এখন সবজির মধ্যে দিয়ে দেবো। আমার কড়াটা কিন্তু পুরোটাই ভর্তি হয়ে গেছে দেখে মনে হচ্ছে, কিন্তু একটু পরে যখন জল বেরিয়ে আসবে তখন একদমই হাফেরও হাফ হয়ে যাবে। এখন দিয়ে খুব বেশি নাড়ানাড়ি করব না, কারণ এর মধ্যে থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে, তাই একটু চেপে চেপে দিয়ে দিলাম শাকগুলোকে। দিয়ে এরকম অবস্থায় মিনিট দশেক আমরা একে এমনিভাবেই রেখে দেবো। মিনিট দশেক পর দেখুন এর থেকে একদম জল বেরিয়েছে আর শাকটা একদম চার ভাগের এক ভাগ হয়ে গেছে। এই জলেই কিন্তু শাকটা পুরোপুরি আমাদের রেডি হয়ে যাবে, এর জন্য কোনো রকম আলাদাভাবে জল ইউজ করতে লাগবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি কড়াইটা। দশ পনেরো মিনিট পর জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, আর এর মধ্যে যে কুমড়ো, বেগুন, গাজরগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে এসেছে। জলটা যেহেতু শুকিয়ে গেছে, এটাকে ভালো মতন ভাবে একটু মিশিয়ে নিচ্ছে সব শুদ্ধ। ঠিক এরমভাবেই মেশাতে মেশাতে শাকটা কিন্তু ভালোভাবে কষাও হয়ে যাবে। এখন অনেকটাই রেডি হয়ে গেছে শাকের নাইনটি পার্সেন্ট পর্যন্ত। এই সময় আমরা দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও শাকটাকে একটু ভালো মতন ভাবে নাড়াচাড়া করতে হবে, অল্প একটু ফোটাতে হবে যাতে চিংড়ি মাছটা পুরোপুরি শাকের সাথে মিশে যায়। এমন সময় দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে পালং শাক একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। যে কোনো শাকেই আমি একটু চিনি দিই।
সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আহ, গন্ধটা, গন্ধটা কি করে বোঝাবো আপনাদের, তার জন্য তো রান্নাটা ঝটপট করে নিতে হবে ঠিক এরকম ভাবেই। ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবেন না। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, কি ভাবছেন? অনুরোধ রইল তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনই আমার নতুন নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব তো করবেন, আর তার পাশে রাখা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন। টাটা।